জানি আমি ছোট আমার ঠাই তাহার বেশি কিছুই চাহি নাই দিও আমায় সবার চেয়ে অল্প তোমার দান নিজের হাতে দাউ তুলে তো রইবে অফুরান আমি তো নই কাঙাল পরদেশি পথে পথে খোঁজ করে যে যা পাই তারও বেশি সকল টুকুই চাই সে পেতে হাতে পুড়িয়ে নিতে পারি না সে আপন দানির সাথে তুমি শুনে বললে আমায় হেসে বললে ভালোবেসে আসমিটিবে এইটুকুতেই তবে আমি বলি তার বেশি কি হবে যে দানি ভার থাকি বস্তু দিয়ে পথ সে কেবল আটক করে রাখি। যে দান কেবল বাহুর পরশ তব তারে আমি বিনার মতো বক্ষে তুলে লব সুরে সুরে উঠবে বেজে যেটুকু সে তাহার চেয়ে অনেক বেশি সেজে লোভীর মতো তোমার দাড়ি যাহার আসা যাওয়া তাহার চাওয়া পাওয়া তোমার নিত্য খড়বো করে আনি আপন ক্ষুধার পানে ভালোবাসার বর্বরতা মলিন করে তোমারই সম্মান পৃথুল তাহার বিপুল পরিমাণ তাই তো বলি প্রিয় হাসি মুখে বিদয় করো স্বল্প কিছু দিয়ে সন্ধ্যা যেমন সন্ধ্যা তারা তীরে আনিয়া দেয় ধীরে সূর্য ডোবার সেই শোপানের ভিতে সলুজ্জতা গোপন থালিটিতে